আজকে একটি 360 মডেলের মাদারবোর্ড সার্ভিসিং করব। এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে মাদারবোর্ড চালু কিন্তু মনিটর থেকে ডিসপ্লে আউটপুট হচ্ছে না, অর্থাৎ যে ভিজিএ যে ডিসপ্লে দিচ্ছে না, অর্থাৎ এই মাদারবোর্ডটির এটি সমস্যা যে মনিটরে ভিজিএ পাচ্ছে না। আপনারা যতই র্যাম চেঞ্জ করেন না কেন, একটি র্যাম থেকে অন্য একটি র্যামেও যদি লাগাই দেন তারপরেও কিন্তু ডিসপ্লে দিবে না। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে এবং সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড যারা সার্ভিসিং করতে চাচ্ছেন আমার ল্যাব থেকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো এই মাদারবোর্ডটির সমস্যা মনিটরে কখনো ডিসপ্লে আসে না। তো মনিটর কিন্তু মনিটরে কোনো পর্দা আসে না, তো ডিসপ্লে আসতেছে না। এই মাদারবোর্ডটি এটাই সমস্যা। তো যারা যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। মনিটরে কখনো ডিসপ্লে দিচ্ছে না, তো মাদারবোর্ডটি এটাই সমস্যা, যতই র্যাম চেঞ্জ করি না কেন মনিটরে ডিসপ্লে আসে না। তো এখন আমরা দেখব যে মাদারবোর্ডটি কেন ডিসপ্লে আসে না। মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে সমস্যাটা আমরা ফাইন্ড আউট করবো এবং মাদারবোর্ডের সিগন্যালগুলো আমরা দেখব। সিগন্যালগুলো দেখার পরে মাদারবোর্ডের স্কিমেটিক ডায়াগ্রাম দেখার পরে আমরা বুঝতে পারলাম যে মাদারবোর্ডের এই যে ভিজিএ আইসিটি, অর্থাৎ যে এই ভিজিএ আইসিটির সমস্যা, এই ভিজিএ আইসিটি সমস্যা থাকার কারণে এই ধরনের সমস্যা। দেখেন এই ভিজিএ আইসিটি পুড়ে গেছে, অর্থাৎ এই মাদারবোর্ডের এই ভিজিএ আইসিটি পুড়ে যাওয়ার কারণে এই ধরনের সমস্যা। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো যারা আপনারা আমার মাদারবোর্ডগুলো সচরাচর ভিডিওগুলো দেখেন তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে আমি এই মাদারবোর্ডটি টোটালি আমি প্রসেসর খুলে রাখবো এবং প্রসেসর খোলার পরে যে মাদারবোর্ডটির ভিজিএ আইসিটির সমস্যা সেই আইসিটি আমি চেঞ্জ করব, অর্থাৎ যে প্রবলেম যে আইসিটির যে আইসিটি নষ্ট হয়েছে সেই আইসিটি আমি চেঞ্জ করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো সচরাচর দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমি ডেস্কটপ এবং ল্যাপটপ সকল প্রকার মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। তো আমি যে নতুন আইসিটি যেটা লাগাবো সেটা আমি রেখে দিলাম, রাখতেছি এবং এরপরে আমি যে লাগাবো।
এখন আমি আইসিটি সুন্দরভাবে এখানে পুরাতন আইসিটি তুলে নেব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে থাকা নাম্বারটি অবশ্যই ফোন করবেন। আপনারা যে কোনো প্রয়োজনের মধ্যে আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের পিসির যে কোনো সমস্যা হলেই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করতে পারবেন। আমি সকল প্রকার যে মাদারবোর্ডগুলো, সকল প্রকার মাদারবোর্ডগুলো কাজ করে থাকি। আর প্রতিনিয়ত আমি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতে যাচ্ছেন অবশ্যই ফেসবুক পেজে দেখতে পারবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তো অবশ্যই ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। এছাড়া যারা ফেসবুক পেজে দেখতেছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো হিট দিয়ে এই পুরাতন আইসিটি, নষ্ট আইসিটি যেটা পুড়ে গেছে সেই আইসিটি আমি তুলে ফেলবো। মাদারবোর্ডটি সুন্দরভাবে হিট দিয়ে এই আইসিটি আমি পরিষ্কার করব এবং এরপরে মাদারবোর্ডটি এই যে আইসিটি তুলে ফেললাম, তুলে ফেলার পরে এখন আমি আইসিটিকে সুন্দরভাবে সোল্ডারিং করব। তো এই যে সমস্যাটা আমরা বের করছি এটা হচ্ছে আমাদের যে ডায়াগ্রাম দেখে এবং প্রত্যেকটা সিগন্যাল মাপার পরে, যেমন ধরেন যে এই মাদারবোর্ডে পাওয়ার ফ্রিকোয়েন্সি থাকে, তো কোন কোন সিগন্যালের পর প্রত্যেকটা সিগন্যাল মাপবো এবং মাপার পর পাওয়ার ফ্রিকোয়েন্সি দেখার পরে কিন্তু এই মাদারবোর্ডগুলো সার্ভিস হয়ে থাকে। তো যারা আপনারা আমাদের যে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা মাদারবোর্ডগুলো দেখতেছেন অবশ্যই মাদারবোর্ডগুলো সার্ভিসিংয়ের জন্য আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যে কোনো আপনাদের যে কোনো কম্পিউটারের সমস্যা হলেই আপনারা আমাকে নক করতে পারবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে আপনারা জানাইতে পারবেন আপনাদের কী ধরনের সমস্যা। এবং আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা পুরো যে আমার স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে, এই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা এর আগেও অনেকজনের ভিডিও দেখবেন, তারা কিন্তু সরাসরি কাজ করে না, কি করলো না করলো আপনাদেরকে ঠিকমতো বোঝাতে পারে না। তো আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি চিপ লেভেলের, আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আইসি লেভেলের কাজগুলো আপনাদেরকে দেখাই থাকি। তো যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন বা যাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সমস্যা, তো তারা অবশ্যই রিপেয়ারের জন্য, এছাড়া যারা আর অবশ্যই আমাকে সল্ডারিং করতে হবে। আর এই মাদারবোর্ডটি আমরা যে এই আইসিটি আমাদের আইসিটির চোখে আসবে কেন, অর্থাৎ যখন আমরা পাওয়ার ফ্রিকোয়েন্সি মাপলাম, প্রত্যেকটা সিগন্যাল মাপলাম, অনেকগুলো মাদারবোর্ডের প্রত্যেকটা অনেকগুলো সিগন্যাল থাকে, সেই সিগন্যালগুলো মাপলাম, ডিসপ্লে দেওয়ার জন্য কয়েকটি সিগন্যাল থাকে। তো সেই সিগন্যালগুলো যখন মেপে মেপে দেখতেছি যে প্রত্যেকটা সিগন্যাল ঠিক আছে, একটি সিগন্যাল নষ্ট। তো তারপরে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এই আইসিটির প্রবলেম হতে পারে। তো এই আইসিটি চেঞ্জ করে 100% যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিবে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত দেখেন এবং মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড, সকল প্রকার যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা আমি একটু নষ্ট আইসিটাতে, মানে যেটা নষ্ট আইসি আছে পাশের আছে, একটু ভালোভাবে পেস্ট দিচ্ছি। আইসিটি লাগাই নিলাম। তো যারা আপনারা আমার ভিডিওগুলো সচরাচর দেখতেছেন, এই যে আইসিটি পেস্ট দিয়ে লাগালাম, এখন সল্ডারিং করব। সল্ডারিং করার পরে পরিষ্কার করে তারপরে আইসিটি আমরা আবারও চেক দেবো। আর একটু পেস্ট হিট দিচ্ছি, কেননা যে আইসিটি ভালোভাবে লাগলো কি না। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আইসিটি লাগানোর পরে এখন পরিষ্কার করব। পরিষ্কার করার পরে তারপরে দেখব যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কি না বা মাদারবোর্ডে এই যে পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এখন আমি এই যে এখন আমি পুরো পরিষ্কার করার পরে এখন আমি মাদারবোর্ডটি ডিসপ্লে চেক দেব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং সচরাচর যে মাদারবোর্ডের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার এই যে আমি অন করে দিচ্ছি, এই যে মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসছে। তো এই যে আমরা সমস্যাগুলো সমাধান করলাম। তো যারা আপনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আপনারা সলভ করতে পারবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমি যদি অফ করে দিই, আবার যদি আমি মাদারবোর্ডটি অন করি তারপরে কিন্তু ডিসপ্লে দিবে। তো এটাই হচ্ছে মাদারবোর্ডটির সমস্যা। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমরা প্রতিনিয়ত ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য ভালো একটি ল্যাব খুঁজতেছেন তো অবশ্যই আপনারা আমাদেরকে খুঁজে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।